ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, সৈয়দপুর ধরের বাড়ির কৃতি সন্তান, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী হোসেন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের সম্মানিত স্বত্বাধিকারী জনাব আনোয়ার হোসেন আনোয়ার সাহেব একটি কথা কিছুক্ষণ আগে এখানকার মিটিংয়ে বলেছেন যে বৃহত্তর দত্তপাড়ার কোনো একটি মানুষ কারো কাছে হাত পাততে হবে, কোনো একটি মানুষ কারো কাছে হাত পাততে হবে না, দত্তপাড়ার কোনো মানুষ অভাবী থাকবে না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আস্তে আস্তে।
যদি এই ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের ব্যানারে সকল মানবিক ভাইরা এগিয়ে আসেন, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা দিয়ে যদি এই ঐক্য ফোরামটিকে যদি সামনে এগিয়ে নেওয়া যায়, তাহলে এই বৃহত্তর দত্তপাড়া এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হবে বলে সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন আনোয়ার সাহেব জানিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এইভাবে তাদের কাজগুলো ধারাবাহিকভাবে মানবিকভাবে এভাবে দত্তপাড়াবাসীর জন্য করে যাবেন বলে আকাশ টিভি টোয়েন্টি ফোরকে জানিয়েছেন। মান্নান ভুইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।